প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার বাইম মাছ ভুনা রেসিপি। এইভাবে যদি বাইম মাছ একবার ভুনা করে খান তাহলে বারবার খেতে মন চাইবে। তো বাইম মাছ ভুনার রেসিপি দেখতে হলে আমার পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথেই থাকতে হবে। তো এদিকে আমি বেশ কিছুটা বাইম মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে মাখিয়ে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি একদম রান্না করার জন্য। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এখানে বাইম মাছের টুকরোগুলো দিয়ে নিয়েছি। আর অবশ্যই মাছগুলো কিন্তু একটু ছোট করে কেটে নেবেন। যেই বাইম মাছগুলো একটু বড় থাকে ওগুলো ছোট করে কেটে তারপর রান্না করলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, আর মাছগুলোর ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এই জন্য বাইম মাছের আমি টুকরাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি বেশ কিছুটা সময় আর কি আলতোভাবে বাইম মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একদমই অল্প সময়ের জন্য আর কি বাইম মাছগুলো আমি ভেজে নেব। তো বাইম মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই এখানে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না বাদামি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিলে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এভাবে আমি নেড়ে চেড়ে আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো কিছুটা সময় পর এখানে আমি অফ ক্যামেরাতে সামান্য পরিমাণ আদা এবং রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি খুব ভালোভাবে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো একটু ছিটছিল, এই জন্য এখানে আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এখানে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে নেব। তো এখন আমি এখানে দিয়ে নেব জিরা বাটা, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে আর কি মশলাটা আমি কষিয়ে নেব। এদিকে বেশ কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো সবগুলো মশলা দিয়ে আমি আর কি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা কষানোর কাজটা কিন্তু অবশ্যই সময় নিয়ে করবেন। মশলা যতটা সময় নিয়ে কষাবেন, মশলা কষানো যতটা সুন্দর হবে, যে কোনো মাছ রান্না করার পর টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো এখন আমি মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
আর একটু সময় নিয়ে কষাবেন, এতে করে পেঁয়াজগুলো একদমই নরম হয়ে আসবে। তারপর হচ্ছে ভুনাটা করলে খেতে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন আমি আর কি কতটুকু সময় নিয়ে ভেজেছি। আর বড় বাইম মাছের যে এক্সট্রা গন্ধ আছে, এই গন্ধটা আমার কাছে একদমই ভালো লাগে না, তো এই জন্য আর কি আমি হালকা তেলের উপর ভেজে নেই। ছোটো মাছ হলে কিন্তু ভাজা লাগতো না, যেহেতু বাইম মাছগুলো একটু বড় ছিল এই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। তো কিছুটা সময় নিয়ে আমি বাইম মাছগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়ামে রাখবো। তো চুলার জালটা মিডিয়ামে রেখে আমি বেশ কিছুটা সময় মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন এখানে ঝোলের জন্য পানি দিচ্ছি। এই পানিটা দিয়েই মাছগুলো সিদ্ধ হয়ে যাবে এবং আর কি বাইম মাছগুলো আমি ভুনা করে নেব। তো এখন খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এগুলো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো বেশ কিছুটা সময় পর ফিরে আসছি। এদিকে কিন্তু মাছে বলক চলে আসছে। তো আমি আবারও আলতো হাতে আর কি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে baim মাছ ভুনা করে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। তো আর কিছুটা সময় পর আমি তরকারিটা নামিয়ে নেব। এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখতে দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। এভাবে একবার হলেও baim মাছ ভুনা করে দেখবেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। অল্প মশলায় আমি একদমই সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করলাম baim মাছ ভুনার রেসিপি। দেখে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। তো বাইম মাছ রান্না শেষ করে তারপর এদিকে একটু গিলা কলিজা রান্না করার জন্য চলে আসছি। এখানে আমি দুইটা মুরগির পা, পাখনা এবং গলা সব কিছু আর কি মিলিয়ে নিয়েছি। গিলা কলিজা সব কিছু মিলিয়েই আর কি নিয়েছি, এগুলোই একটু ভুনা করে নেব। তো এদিকে মশলা কষিয়ে নিচ্ছি। আমি মশলা কষানোর জন্য যা যা উপকরণ দিতে হয় এটা তো আমরা সবাই জানি, এই জন্য আর এগুলো ডিটেলসে আমি দেখালাম না। তো সব মশলা দিয়ে আমি আর কি খুব ভালোভাবে একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি গিলা কলিজাগুলো দিয়ে নেব।
এভাবে শুধু গিলা কলিজা ভুনা করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি মাঝে মাঝেই এভাবে দুইটা তিনটা মুরগির গিলা কলিজা একত্রে করে তারপর হচ্ছে একটু ভুনা ভুনা করে নেই, খেতে মাশাআল্লাহ ভালোই লাগে। তো মশলার মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে আর কি আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আমি রান্নাটা শেষ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।